শিয়াল ও কুমিরের ফসল চাষ।
কুমির বন্ধু, আমি ভাবছি আমরা দুজন মিলে যদি কোনো ক্ষেতে ফসল চাষ করি তাহলে কেমন হয়? ফসল ফলানোর সাথে সাথে আমরা দুজন দুভাগ করে নিয়ে নেব।
হ্যাঁ, তা তো করাই যায়, যদি তুমি সমান ভাগে দুভাগ করে নাও।
কুমির, আমি ফসল ফলাতে বুদ্ধি দেব আর তুমি ফসল ফলাতে শক্তি প্রয়োগ করবে। এখন তুমি বলো, তুমি ফসলের উপরের অংশ নিবে নাকি নিচের অংশ?
কুমির কিছুক্ষণ ভেবে দেখল সব গাছের ফল ফুল গাছের উপরের অংশে হয়, তাই সে বলল,
শিয়াল, আমি ফসলের উপরের অংশ নেব।
ঠিক আছে, এখন যেহেতু আলুর মৌসুম, তুমি না হয় আলুর চাষ করো।
কুমির খুব কষ্ট করে তার শক্তি প্রয়োগ করে আলু চাষ করতে লাগলো, আর শিয়াল ওদিকে আরামে দিন কাটাচ্ছিল। কুমির তার কথা মতো আলুর গাছের উপরের অংশ নিল। সেখানে শুধুই ছিল লতা আর পাতা।
বেটা শেয়াল আমাকে বোকা বানালো, এবার দেখি কিভাবে আমায় বোকা বানায়।
আর শিয়াল নিজের কথা মতো আলু গাছের নিচের অংশ অনেক আলু নিয়ে চলে গেল।
শিয়াল, আমি এবার ফসলের নিচের অংশটা নিব আর তুমি উপরের অংশটাই নিও।
আচ্ছা কুমির, তোমার যা ইচ্ছে। তুমি এবার ভুট্টা চাষ করো। অনেক দিন ধরে ভুট্টা খাই না যে।
কুমির আবারও অনেক কষ্ট করে ভুট্টা চাষ করতে লাগলো। শিয়াল আবারও আরামে দিন কাটাচ্ছে। যখন ফসল ফলল, কুমির তার কথা মতো ভুট্টার নিচের অংশ শিকড় বাকড় পাতা নিয়ে নিল আর শিয়ালের জন্য ভুট্টা রেখে দিল।
না না, এভাবে তো বারবার বোকা হওয়া যাবে না, এবার তো আমাকে কিছু একটা করতেই হবে। শিয়াল বেটাকে মজা দেখাতেই হবে, এবার আর বোকা বানাতে দিব না। শিয়াল ভুট্টা গাছের উপরের অংশ ভুট্টা নিয়ে নিল আর মনের সুখে বাড়ি যেতে লাগলো। শিয়াল, আমি এবার চাষ করব, কিন্তু এক শর্তে। শর্তটি হচ্ছে আমি ফসলের উপরের অংশ নেব আর নিচের অংশ।
ঠিক আছে, এখন অনেক গরম, তুমি আখ চাষ করো, গরমের দিনে আখ খাবো।
কুমির মনের সুখে আখ চাষ করছিল, কারণ সে ভাবছে এবারের ফসল হয়তো তার ভাগ্যেই আছে। আখ ফলাতে কুমির আখের নিচের অংশ ও আখের উপরের অংশ নিয়ে নিল। আর এবার যখন দেখলো শিয়াল তাকে এবারও ঠকিয়েছে, সে আর শিয়ালের সাথে কোনো চাষবাস করলো না। সে নিজের ভুল বুঝতে পারলো এবং ভাবতে লাগলো প্রথমবার ঠকে যাওয়ার পরই তার শিয়ালের সাথে চাষ বন্ধ করে দেওয়া উচিত ছিল। Subscribe for more videos.